আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত এই ভাই বোন, আজকে বক্তব্যের বিষয় শহীদ ব্যক্তিকে। আগুনে পুড়ে মারা যায় যে, পানিতে ডুবে মারা যায় যে, ক্যান্সারে মারা যায় যে, পেট ব্যথায় মারা যায় যে, ওপর থেকে বিল্ডিং থেকে পড়ে মারা যায় যে, কোথাও ঘুরতে গিয়ে পাহাড় থেকে পড়ে মারা যায় যে, তারা শহীদের মর্যাদা পায়। যে সমস্ত মায়েরা বাচ্চা প্রসব করতে গিয়ে মারা যায় তারা শহীদের মর্যাদা পায়। শহীদ যদি আপনি হতে পারেন, ছটা পুরস্কার আল্লাহ দিবেন। প্রথমেই ক্ষমা করে দিবেন, কবরের শাস্তি মাফ, বিচারের মাঠ যেই দিন মানুষ পেরেশান সেই দিন আপনি নিরাপদ। নাম্বার চার, শহীদ ব্যক্তির মাথায় একটি টুপি দিবে, যে টুপিটার দাম সারা পৃথিবীর থেকেও বেশি। নাম্বার পাঁচ, শহীদ ব্যক্তিকে বলা হবে, তুমি শহীদ হয়েছিলে, তুমি সত্তর জনকে জান্নাতে নিয়ে চলে যাও। নাম্বার ছয়, তার বাহাত্তরটা হুরের সাথে বিবাহ দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের আমল করা তৌফিক দান করুন।